বাঁকুড়া জেলার বিষ্ণুপুর হেরিটেজ স্কুলে অনুষ্ঠিত হল বাইশতম অ্যানুয়াল স্পোর্টস মিট। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরের চৌবাগানের কাছে রামানন্দ নগরে বিষ্ণুপুরে heritage school, Bishnupur public school, Bishnupur public P T T I এবং Bishnupur public school and college of nursing এর উদ্যোগে অনুষ্ঠিত হল বাইশতম অ্যানুয়াল স্পোর্টস মিট। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট কৌশিক চ্যাটার্জি। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে ডক্টর কৌশিক পাল জানিয়েছেন, এই অনুষ্ঠান আগামী তেইশ, চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি দু পর্যন্ত চলবে। এছাড়া তিনি আরও জানান, আগামী দিনে এই ক্রীড়া প্রতিযোগিতায় অলিম্পিকের খেলাগুলো অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হবে।
কীরকম কি নিয়ে?
আজকে ইভেন্ট হচ্ছে এখানে তিনটে ইনস্টিটিউশনে ইভেন্টটা হচ্ছে। এক হচ্ছে heritage school, C B S E English medium school, আর একটা হচ্ছে নার্সিং কলেজ যেটা বিএসসি স্টুডেন্টদের হচ্ছে, আর একটা হচ্ছে পিটিটিআই যেখানে ডিএড বিএড এর স্টুডেন্টরা আছে তাদের নিয়ে হচ্ছে।
এটা কত বছর তম?
এটা বাইশতম second
Now, I would like to request
আগামী দিনে কি ভাবছেন?
আগামী দিনে ভাবছি বলতে আমাদের যে অলিম্পিকে যে স্পোর্টসগুলো হয় সেই লেভেলে আমরা আমরা যে মাঠটা করেছি এবছরের নতুন মাঠটা নতুন, আমরা পরের বছর থেকে এই মাঠে অনেক চেঞ্জেস আসবে এবং যেগুলো অলিম্পিকে যেগুলো হয় সেগুলোকে আমরা চেষ্টা করব যে স্পোর্টসের মধ্যে নিয়ে আসার জন্য, এবং এই মাঠটা যেন সারা বছর ওপেন থাকে সবারই জন্য, শুধু আমাদের স্টুডেন্ট নয়, আমাদের বিষ্ণুপুরবাসীর জন্য, তারাও যেন এসে এখানে তারা খেলাধুলা করতে পারে, সেরকমই আমরা একটা আয়োজন করছি।
Honorable Chief Guest of today's meet, Doctor Hiralal Adhikari, to deliver a few words about today's meet.
আপনার নাম?
আমার নাম doctor Kaushik Pal, registrar B P I group.